এইটুক শ্রমিকের মাথায় আছে যে একটা পুরুষ আট ঘন্টা কাজ করবে, একটা নারী পাঁচ ঘন্টা কাজ করবে, তাহলে ওই মালিক কাকে ওই ফ্যাক্টরিতে কাজ দেবে? কারণ সে তো লস করে ওই ফ্যাক্টরিতে নারীকে রাখবে না। তাহলে তুমি ভুক্তভোগী, তুমি যদি এতই শ্রমিকের ভালোবাসো তাহলে সেই শ্রমিকদেরকে তুমি তিরিশ হাজার টাকা মজুরি, তাদের কি পাওনা আছে, কি দরকার সেইগুলো দেখো। এমন আশ্বাস দিও না যে আশ্বাসে তোমার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়। এমন কোন আশ্বাস দিও না যে আশ্বাসে তুমি ছোট হয়ে যাও, তুমি নিকৃষ্ট হয়ে যাও, এমন কোন আশ্বাস দিও না। তাহলে এই যে নারীদের এই কটূক্তি কথা যারা বলে, বড় বড় কথা যারা বলে, তারা যাতে একটা নারীকে দিয়ে তার কোনো কাজ না করায়।
আমি দ্বিমত পোষণ করি আমাদের জোটের পক্ষ থেকে। আমি জামাতের আমিরের এই কথা আমি সম্পূর্ণভাবে তাকে বলতে চাই, জনগণের সামনে সে নত স্বীকার করবে এবং সে সবার কাছে ওপেন মাপ চাইবে। নির্বাচন কমিশনের যে তারা নির্বাচন কমিশনের যে নীতি নৈতিকতা তারা যেটা অবমাননা করলো, সেখানে নির্বাচন কমিশনকেও বলতে চাই তার মনোনয়নপত্র বাতিল করা হোক, তাকে ভোটের অধিকার থেকে তাকে বঞ্চিত করা হোক, তাহলে সে বুঝবে নারীদেরকে কিভাবে সম্মান করতে হয়। তারা নারীদের নিয়ে ন্যাক্কারজনক কথা বলে, আবার নারীদেরকে দিয়ে বাড়ি বাড়ি তারা ভোট চাইতাছে, নারীদেরকে দিয়ে তারা মিছিল করতেছে। যে নারীদেরকে দিয়ে মিছিল করায়, যে নারীদেরকে দিয়ে ভোট চায়, সেখানে জামাতের আমির আল জাজিরা সাক্ষাৎকারে বলেছিলেন নারীরা কখনো তাদের প্রধান হতে পারবে না। একটা নারী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করবে, গ্রাজুয়েশন কমপ্লিট করবে, তারা কখনো জামাতের আমির হতে পারবে না। এটা তাদের নিজস্ব আইন তৈরি করা। তারা যে আইন তৈরি করে, তারা বাংলাদেশের সংবিধান কি দেখে না? বাংলাদেশের সংবিধানে নারী পুরুষের সমান অধিকার দেওয়া আছে। আমরা কর্মজীবী নারী, আমরা বলতে চাই, আমরা যদি কাজ না করি, আমরা যদি বাসায় রান্না না করি, আমরা যদি চাকরি না করি, আমরা যদি বাচ্চা সন্তানকে লালন পালন না করি, তোমার জামাতের আমির হয়ে বিভিন্ন মজলিসে বক্তব্য দিতে তুমি যেতে পারবে না। এই যে অপমানজনক কথা বলেছে সেটা প্রত্যাখ্যান করে গোপন মাপ চাইতে হবে এবং তাহলেই তাকে নির্বাচনের মাঠে অংশগ্রহণ করে অংশগ্রহণ করা দেওয়া উচিত। আমরা সচেতন নাগরিক, যারা একাত্তর দেখেছেন, যারা চব্বিশ দেখেছেন, তারাই সিদ্ধান্ত নেবেন তারা কোথায় ভোট দিবেন, কোথায় ভোট দিবেন না। আমরা বলতে চাই, কোন নারী বিদ্বেষী দল নারী শ্রমিকের ভোট তারা পাইতে পারে না। যারা নারীদেরকে পিছিয়ে রেখে নিজেরাই আসন, নিজেরাই চেয়ার তৈরি করতে চায়, তাদেরকে দিয়ে বাংলাদেশের নারী সমাজের নারীদের কোনো ভালো কাজ হতে পারে না। এই বলে আমি আমার কথা শেষ করছি এবং আমাদের পক্ষ থেকে নারী নেত্রীরা বক্তব্য দিতে।
ওয়ালাইকুম।
ইয়া করে দিবেন, ভালো করে বক্তব্য দিবেন, মানে পয়েন্টে পয়েন্টে কথা বলবেন।
আমি আখি সংগঠনের থেকে বলছি
হ্যাঁ, অন্যজন আছে, আপনি আপনি একটু বুমগুলো ধরেন।
এই যে মাইক্রোফোনগুলো আরেক
এবং
হ্যাঁ ধরেন, আপনি ধরেন দুই হাতে।
মাইক্রোফোনগুলো আরেকজনে ধরেন একটু ভালো করে।
আবহাওয়ার দশ এগারোটি সংগঠনে আমরা নারী নেত্রীরা আজকা এই নারীদের কটূক্তি কথা বলার কারণে আমরা আজকের এই এক জায়গায় হয়েছি, যাতে করে এই নারীদেরকে এই কটূক্তি কথা যারা বলেছে তাদেরকে নিন্দা জানাতে এখানে উপস্থিত হয়েছি।
হ্যাঁ।
আমরা মনে করি একটা পৃথিবীতে নারী এবং পুরুষ দুজনই সমান অংশীদারি। যেমনি নারী পুরুষের এখানে অংশীদারত্ব আছে, তেমনি নারীদেরও সমানভাবে এখানে দায়ী, তাদের সাথে কাঁধ মিলিয়ে তাদের সাথে প্রতিটা পদক্ষেপে পথ চলে আসতেছে। যখন এই দেশে মুক্তিযুদ্ধ হয়েছিল, যখন যুদ্ধের সময় শুধুমাত্র পুরুষরাই কিন্তু যুদ্ধ করেনি, পাশে কিন্তু নারীদেরও থাকতে হয়েছে, না হলে কিন্তু দেশে স্বাধীন হতো না। আর এত বড় বড় কথা এই যারা বলতেছে তারা বলতে পারতো না, সারা জীবন মানুষের গোলামি করে যেত তারা। তারা হচ্ছে যারা এই ধরনের কূটনীতিক কথা বলে তারা হচ্ছে মানুষের গোলামি করার জন্য উপস্থিত, তারা আসলে দেশের উন্নয়ন করার জন্য উপস্থিত তৈরি হয় নাই। তারা চাচ্ছে এই দেশটাকে ধ্বংস করতে। কারণ নারীরা যে সমাজ, এখানে একান্ন পার্সেন্ট নারী শ্রমিক কাজ করে, তাহলে সেই শ্রমিকের টাকাই তো এই দেশটা উন্নয়ন হয়। সেই নারী শ্রমিকরা কাজ করতে পারবে না, সেই শ্রমিকরা খারাপ, কাজ করলেই খারাপ, তাহলে সেই নারী শ্রমিকের উন্নয়নের টাকা দিয়ে কেন দেশে তারা থাকতেছে? তারা, তাদের তো টাকা পয়সা আছে, তাহলে তারা বিদেশে চলে যাক, সেখানে তারা ভোগ করুক, তাদের আরাম আয়েশের জায়গা। এখানে যারা গরিব আছে তারা কর্ম করে খাক। এই দেশে এই ধরনের রাজনীতি করা চলবে না। নারীরা প্রত্যেকটা জায়গায় তাদের ভূমিকা রেখেছে। আগে মনে করতো তারা যে নারীরা কোনো কর্ম করতে পারে না, এই বলে কিন্তু তারা নারীদেরকে দাবিয়ে রাখতো। এখন দেখে না, নারীরা ঘর সামলাতে পারে, নারীরা বাহিরেও সামলাতে পারে, নারীরা তাদের পাশাপাশি সব কাজগুলোই নারীরা করতে পারে। তাহলে এখন ইগো তো লাগে তাদের, তাহলে নারীদের কিভাবে বসাইয়া দেওয়া যায় সেই পদক্ষেপ এখনই নেওয়া হচ্ছে। এই ধরনের মানসিকতা যদি কোনো দলের থাকে, আরে এইটুক শ্রমিকের মাথায় আছে যে একটা পুরুষ আট ঘন্টা কাজ করবে, একটা নারী পাঁচ ঘন্টা কাজ করবে, তাহলে ওই মালিক কাকে ওই ফ্যাক্টরিতে কাজ দেবে? কারণ সে তো লস করে ওই ফ্যাক্টরিতে নারীকে রাখবে না। তাহলে তুমি ভুক্তভোগী, তুমি যদি এতই শ্রমিকের ভালোবাসো, তাহলে সেই শ্রমিকদেরকে তুমি তিরিশ হাজার টাকা মজুরি, তাদের কি পাওনা আছে, কি দরকার, সেইগুলো দেখো। এমন আশ্বাস দিও না যে আশ্বাসে তোমার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়। এমন কোন আশ্বাস দিও না যে আশ্বাসে তুমি ছোট হয়ে যাও, তুমি নিকৃষ্ট হয়ে যাও, এমন কোন আশ্বাস দিও না। তাহলে এই যে নারীদের এই কটূক্তি কথা যারা বলে, বড় বড় কথা যারা বলে, তারা যাতে একটা নারীকে দিয়ে তার কোনো কাজ না করায়। নারী কর্মীর দরকার আছে, নারী নেতার দরকার নাই।